এতদিন বয়স হয়ে গেল, এখনো আল্লাহর ডাকার প্রসেসটাও আমার জানা হলো না। কি জবাব দেবেন আল্লাহর কাছে? মরে আপনিও যাবেন, আমিও যাব। পৃথিবীতে কেউ চিরকাল বাঁচবে ভাই, কেউ পৃথিবীতে চিরকাল বাঁচবে না। কিন্তু এই দুনিয়াটা শান্তিতে থাকা, এটা তো সবারই কামনা। আপনি এতদিন তো নামাজ পড়েননি, একটা জীবন কেটেছে, সেটা আপনার মনে আছে কিভাবে কেটেছে। আজকে থেকেই এশার নামাজ পড়া ধরুন, ছ মাস নামাজ পড়ে দেখুন তিনি আগের জীবনটা আর এই ছ মাসের নামাজের জীবনটা কেমন লাগে। এতদিন তো কোরআন পড়েননি, শেখেনও, চেষ্টাও করেননি, জীবনটা একরকম কেটেছে। এবারে সামনে ছ মাস চেষ্টা করে কোরআনটা শিখে প্রতিদিন একটু কোরআন পড়ে বাইরে আসুন, রাত্রে বাড়ি যেয়ে খেয়ে দিয়ে একটু কোরআন পড়ে শুয়ে পড়ুন। ছটা মাস কোরআন পড়ে দেখুন দিনই কোরআন না পড়া জীবন আর কোরআন পড়া জীবন দুটোর পার্থক্য কতটা। এই পার্থক্যটা যে কতটা, হাতি আর পিঁপড়ে এ তো অন্ধ লোকের বোঝানো যাবে না। অন্ধ লোকের হাতি কত বড় আর পিঁপড়ে কত ছোট, এটা তো মিনিমাম যার চোখ আছে তার বোঝানো যাবে, যার চোখ নেই চোখ নেই তার বোঝানোই যাবে না। আসলে কোরআনটা পড়ে চোখটা খুলবে, তবে তো আপনি বুঝবেন যে না পড়ে কতটা ক্ষতি করেছি আর কোরআন শিখে এখন কতটা লাভ করছি। আগে চোখটা খুলবে তবে তো বুঝবেন। খুবই দুর্ভাগ্যজনক জাতির জন্য, খুব দুর্ভাগ্যজনক। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে মানব জাতির আমাদের আমাদেরকে সৃষ্টি জগতের ভিতরে শ্রেষ্ঠতম জাতিতে পরিণত করে এই দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ তিনি কোরআনের ভিতরে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি। রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সৃষ্টি জগতের ভিতরে কাররামনা বানি আদামা, সকল সৃষ্টির ভিতরে আমি আল্লাহ আদম জাতির সম্মানকে সবচেয়ে বাড়িয়ে দিলাম। একটু নাউজুবিল্লাহ বলেন সবাই। না না নাউজুবিল্লাহ বলেন, শুনে তো সন্তুষ্ট না। একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কাররামনা বানি আদম, আদম জাতিকে আমি আল্লাহ সর্বোচ্চ সম্মান দিয়েছি। আমাদের প্রশংসা কে করেছেন?
বলেন বলেন, আল্লাহ সৃষ্টিকর্তা হয়ে, সৃষ্টিকর্তা তিনি, তিনি মানুষকে সৃষ্টি করে মানুষের প্রশংসা করছেন। যিনি শিল্পী তিনি বোঝেন আমার কোন শিল্পটা কত সুন্দর। যিনি শিল্পী তৈরি করেন তিনি বোঝেন আমার কোন শিল্পটা কত সুন্দর। তো হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি সৃষ্টি জগতের বহুত কিছু আল্লাহ সৃষ্টি করে বললেন, আমার এই শিল্প জগতের সবচেয়ে দামি আর মর্যাদার শিল্প হলো মানব জাতি। আরো একবার বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা নিজে আপনাকে তৈরি করে আপনার সম্মান দিয়েছেন। একবার বুকে হাত দিয়ে বলবেন, আল্লাহর দেওয়া সেই সম্মানকে আমরা রক্ষা করতে পারছি? আল্লাহ যে সম্মান দিয়েছেন সে সম্মান আমরা নিজের হাতে নষ্ট করছি, নিজেরাই নষ্ট করছি। আমার দায়িত্ব কি? আল্লাহ যতটুকু কোরআনের দু চার আয়াত আল্লাহ আমার দিয়েছেন, পোশাটা আল্লাহ আমার কেতাব পড়ে, দাদা হুজুরের ওসিয়াতনামা পড়ে, আর এই যা একটু পড়াশুনো করেছি, অনেক জ্ঞানী মানুষের ওয়াজ নসিহত শুনেছি জীবনে, পড়ে শুনে বুঝে যেটা মনে হয় সেটা পাবলিককে বলি। আমি যে সব ঠিক বলছি সেটা নাও হতে পারে, তবে এইটা আমি খুব বুক ঠুকে বলি, কোরআনের যে আয়াতটা পড়েছি এইটা অন্তত ঠিক পড়েছি। আমার কথায় ভুল হতে পারে, কিন্তু আল্লাহর কালামে কোনো ভুল নেই। আমার কথা দুটো আপনি বাদ দিতেই পারেন, তাতে আমার কিছু এসে যায় না, কিন্তু আল্লাহর কালাম যদি আপনি বাদ দেন, কঠিন প্রশ্নের মুখোমুখি হয়ে যাবেন, কঠিন প্রশ্নের মুখোমুখি হবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, রব্বুল আলামিন আমাদের শ্রেষ্ঠতম সম্মান দিয়ে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। ফেরেশতা বলুন, ফেরেশতা বলুন, জিন বলুন, সোনা হিরে মণি কাঞ্চন, যাই কিছু পৃথিবীতে থাক না কেন, সবার চাইতে সবচাইতে দামি হলো মানুষ, সবার চাইতে সবচাইতে সম্মানী হলো মানব জাতি, সবার চেয়ে সবচাইতে মূল্যবান সম্পদ হলো মানব জাতি। আমি আপনি সেই মানব জাতির ভিতরে পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাতে আসমান থেকে সবচেয়ে যেটা দামি সম্পদ দিয়েছে, আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বলেছেন, বান্দারে আমি তোমাদের জন্য আসমান তৈরি করেছি, তোমাদের জন্য আসমানে সূর্য তৈরি করেছি, সূর্যের উত্তাপ পৃথিবীর মাটিতে পড়ে, আমি আসমানে তোমাদের জন্য চন্দ্র খচিত করেছি, রাতের অন্ধকার রাতে পূর্ণিমার চাঁদের কিরণ তোমাদেরকে উদ্ভাসিত করে। আসমানটাকে সুন্দর উপভোগ করার জন্য আসমানের গায়ে ছোট্ট ছোট্ট তারকারাজি যা আমরা দেখতে পাই, এটা বিরাট বিরাট আকৃতির এক একটা নক্ষত্র, গ্রহ নক্ষত্র, এসব কিছু তো আমি আল্লাহ তৈরি করেছি। ও বান্দা, তুমি মনে রেখো, যা কিছু তোমরা দেখছো, তোমরা উপলব্ধি করছো, আর রহমান আল্লামাল কোরআন, আমার দয়া চাঁদ তৈরি, আমার চেয়ে বড় প্রমাণ হলো আমি আল্লাহ দয়া করে তোমাদিগকে কোরআন দান করেছি। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, এর চাইতে বড় নেয়ামত আল্লাহর কাছ থেকে আমরা আর কিছু পেতে পারি না। আল্লাহর কোরআনই আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমাদের কাছে সবচেয়ে বড় নেয়ামত। কোনো এক জায়গায় বিয়ে পড়াতে যে আগে বেটে পড়াতো, এখন সে হুর গেলে মানে উৎপাতের ঠেলায় বিয়ে পড়ানো পুরো তুলে দিছে। আমি ওই ঘোষ বাড়ি যা গিয়ে দুজন মিলে মিশে আয়, ও বেকার জ্বালাস না। যাই হোক, এখন বিয়ের সময় ছেলেটা বললাম কাকা একটু তবা তিল্লা পড়ে লাও। তোর পাশে বনাই ছিল, বলতে আপনি একটু পড়িয়ে দাও, খুব হাই র্যাঙ্কের বনাই তো। আমি বলি হ্যাঁ, তোর বিয়ের সময় কলমা যদি আমার পড়িয়ে দিতে হয় তাহলে আজ তো মেয়ে লোক নিয়ে সংসার করবে কি করে, একটুখান যদি না জানে। একটু পড়িয়ে দিলাম। সে মাল জাল বের করে সব এনেছে, নাকের খুঁজে পাচ্ছে না, কিনেছে খুঁজে পাচ্ছে, ছোট জিনিস তো কোথায় রয়েছে, হয়তো ওর ভিতরে আছে, খুঁজে পাচ্ছে না। তা আমি মেয়ের পক্ষ যারা বলছে না ওটা এক্ষুনি আনতে হবে, একজন উঠে গেছে এক্ষুনি আবার একটা কিনে এনে যাবে, দাম তো বেশি না, পাঁচ সাতশো টাকা দাম। তা আমি ঠিক, আমি ভাই ও নাকেরটা না দিলেও না বে হয়, ও খুলে ফেললেও বউ তালাক হয় না, আর যাত্রার নাকে পরিয়ে দিলেই যে বউ হয় এটাও না। ধরে একটা নাকে গজিয়ে দিলাম, তার মানে তোমার দন্তার না তা না, আবার তোমার বোর্ডটা তুমি খুলে দিলে তার মানে এই যে তালাক হয়ে গেল। এই নাকের এটা একটা অলংকার, দিলে সুন্দর দেখায়, তবে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক, ইসলামের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। এটা দিলে স্বভাব হবে কোথাও।